দুই হাজার আট সালের পনেরো ফেব্রুয়ারি মুক্তি পেয়েছিল আশুতোষ গোয়ারিকরের যোধা আকবর। ঐতিহাসিক প্রেক্ষাপটে নির্মিত সিনেমাটি মুক্তির পর দারুণ সাড়া ফেলেছিল ভারত জুড়ে। ষোলো ফেব্রুয়ারি সতেরো বছর পূর্ণ হয়েছে সিনেমাটির। এ উপলক্ষে সিনেমাটির বিশেষ প্রদর্শনীর আয়োজন করছে অস্কার কর্তৃপক্ষ তথা Academy of Motion Picture Arts and Sciences. এটি অনুষ্ঠিত হবে মার্চে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস শহরে। অস্কারের এমন আয়োজনে উচ্ছ্বাস প্রকাশ করে নির্মাতা আশুতোষ বলেন, সিনেমাটির জন্য দর্শক যে ভালোবাসা আমাকে দিয়ে যাচ্ছেন তাতে আমি কৃতজ্ঞ। মুক্তি থেকে অস্কারের বিশেষ প্রদর্শনী পর্যন্ত এই সিনেমার পথ চলা আমাদের সবার জন্যই বড় প্রাপ্তি। এই প্রদর্শনী শুধু সিনেমার উদযাপন না, বরং আমাদের সমৃদ্ধ সংস্কৃতির উদযাপন। যোধা আকবরে জুটি বেঁধে অভিনয় করেছেন হৃতিক রোশন ও ঐশ্বরিয়া রায়। মুঘল সম্রাট আকবরের সঙ্গে রাজপুত রাজকন্যা যোধাবাইয়ের মিলনের মহাকাব্যিক গল্প নিয়ে নির্মিত হয়েছে এই ক্লাসিক সিনেমাটি। হৃতিক রোশন ও ঐশ্বরিয়া রায়ের দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে এটি আরও জীবন্ত হয়ে উঠেছে। গোয়ারিকরের গল্প বলার ঢঙের সঙ্গে তাদের অন স্ক্রিন রসায়ন যোধা আকবরকে একটি অবিস্মরণীয় সিনেমাটিক অবস্থানে নিয়ে গেছে। এর আগে একাডেমি বিখ্যাত পোশাক ডিজাইনার নিতা লুল্লার কালার ইন মোশন প্রদর্শনীতে এই সিনেমায় পরা ঐশ্বরিয়া রায়ের জমকালো বিয়ের লেহেঙ্গা প্রদর্শন করেছিল। দারুণ সিনেমাটোগ্রাফি, জমকালো ক্লাসিক পোশাক এবং চমৎকার সব গানের জন্য এই সিনেমাটি দারুণ প্রশংসিত হয়েছিল। চল্লিশ কোটি রুপির সিনেমাটি তৎকালীন সময়ে আয় করেছিল একশো বিশ কোটি রুপি।